SIR 2025 enumeration form fill up যে পর্ব সেটা চলছে। যেটি বলবার, অযথা বিভ্রান্ত বা আতঙ্কিত হবেন না। সঠিকভাবে ফর্ম ফিল আপ করুন। আপনার যেটুকু তথ্য আছে সেই তথ্যটুকুই আপনি পুট করুন। তারপর আপনার অঞ্চলের যে বিএলও আছেন তার কাছে ফর্ম জমা দিন। একটি ফর্ম জমা দেবেন, আর একটা ফর্ম রিসিভ করিয়ে নেবেন, নিজের কাছে রাখবেন। এই ফর্ম ফিল আপ করবার পূর্বে আপনার হাতের কাছে যে যে জিনিসগুলো রাখবেন যাতে করে ফর্ম ফিল আপ করতে অনেক সুবিধা হয়। প্রথমেই আপনার 2002 সালের যে ভোটার তালিকা, যেখানে আপনার নাম বা আপনার আত্মীয়ের নাম আছে, সেটা সামনে রাখবেন। দ্বিতীয়ত 2025-এর ভোটার তালিকা, যেখানে আপনার নাম আছে, সেটা রাখবেন। 3 নম্বর আপনার আধার কার্ড, 4 নম্বর আপনার ভোটার আইডেন্টিটি কার্ড, 5 নম্বর স্ট্যাম্প বা পাসপোর্ট সাইজ ফটো, যার ব্যাকগ্রাউন্ডটা হালকা রঙের হবে, কারণ সেক্ষেত্রে ছবিটা স্পষ্ট হবে। এবং শেষ যেটা দরকার সেটা হচ্ছে কালো কালি বা নীল কালির পেন, যেটা আপনি ব্যবহার করবেন। ফর্মের একদম ওপরে বিএলওর নাম আর কন্ট্যাক্ট নাম্বার থাকবে। ফর্ম ফিল আপ এর সুবিধার্থে এনুমারেশন ফর্মের একটি জেরক্স কপি রাখুন। প্রথমে ওই জেরক্স কপিতে লিখুন, তারপর মূল দুটি ফর্মে লিখবেন। এনুমারেশন ফর্ম এর তিনটি পার্ট। একদম ওপরের দিকে যে অংশটি আছে, দেখুন শুরু হচ্ছে জন্ম তারিখ দিয়ে। এই যে ওপরের যে অংশটি আমরা কিন্তু 2025-এর ভোটার লিস্ট অনুযায়ী করব। একটু ডান দিকে সরে এসে জন্ম তারিখটা লিখবেন, তারিখ, মাস, বছর ইংরেজিতে লিখবেন। আপনার জন্ম তারিখ আপনার ওই যে ভোটার আইডেন্টিটি কার্ড সেখানে পেয়ে যেতে পারেন, আর যদি ওখানে না থাকে তাহলে আধার কার্ড, আধার কার্ডে আপনি কিন্তু আপনার জন্ম তারিখটা পাবেন। আর যাদের বার্থ সার্টিফিকেট আছে বা একাডেমিক সার্টিফিকেট, সেখানে কিন্তু জন্ম তারিখ লেখা আছে। তাহলে প্রথমে জন্ম তারিখটা লিখবেন ইংরেজিতে। পরবর্তী আধার নাম্বার, যদিও আধার নাম্বার অপশনাল, তবুও সকলে আধার নাম্বারটা দেবেন, ইংরেজিতে লিখবেন। মোবাইল নাম্বার, একই পরিবারের দুই তিনজন একটি সচল নাম্বার ব্যবহার করতে পারেন। মোবাইল নাম্বারটি যেন সচল হয়, যেটি অ্যাভেলেবল সেইটাই দেবেন, ইংরেজিতে লিখবেন। পিতার বা অভিভাবকের নাম, এখানে সকলে তাদের পিতার নামটিই দেবেন। বিবাহিত মহিলারা যারা আছেন তারা অভিভাবক হিসাবে স্বামীর নাম এখানে দেওয়ার দরকার নেই, কারণ স্বামীর নাম পরবর্তীতে জায়গা রয়েছে সেখানেই দেবেন। এখানে পিতার নামটিই লিখবেন। হ্যাঁ, যদি কোনো আইনি জটিলতা বা সমস্যা থাকে তাহলে তো পিতার নাম দেওয়া যাবে না, সেখানে অভিভাবকের নাম লিখতে হবে। তাহলে 2025-এর ভোটার লিস্ট অনুযায়ী সেখানে অভিভাবক হিসাবে যার নামটি রয়েছে তার নামটি এখানে দেবেন।
পিতার বা অভিভাবকের এপিক নাম্বার যদি থাকে, যদি এপিক নাম্বার থাকে পিতার বা অভিভাবকের, তাহলে এখানে এপিক নাম্বার দেবেন। বাবা মারা গেলে বা কোনো ক্ষেত্রে এপিক নাম্বার তো নাও থাকতে পারে, তাহলে দেওয়ার দরকার নেই। যদি থাকে তাহলেই দেবেন, ইংরেজিতেই লিখবেন। মায়ের নাম, মায়ের নাম ইংরেজিতে লিখবেন। মায়ের এপিক নাম্বার যদি থাকে তাহলে দেবেন। মায়ের নাম ইংরেজি বাংলা লেখা যায়, এপিক নাম্বারটা ইংরেজিতেই লিখবেন। স্বামী বা স্ত্রীর নাম যদি থাকে, যারা বিবাহিত তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। অ্যাপ্লিক্যান্ট যদি স্বামী হন তাহলে স্ত্রীর নাম দিতে হবে, ইংরেজি বা বাংলাতে লিখবেন যদি থাকে। আর যারা অবিবাহিত তাদের ক্ষেত্রে তো আসছে না। স্বামী বা স্ত্রীর এপিক নাম্বার যদি থাকে, তাহলে এপিক নাম্বার যদি থাকে তাহলে সেটা দেবেন। এই তো পরপর পরপর যা আছে সেই অনুযায়ী স্টেপ বাই স্টেপ পূরণ করবেন। এপিক নাম্বার ইংরেজিতে দেবেন। অ্যাপ্লিক্যান্ট স্বামী হলে স্ত্রীর এপিক নাম্বার দিতে হবে, আর স্ত্রী অ্যাপ্লিক্যান্ট হলে স্বামীর এপিক নাম্বার দিতে হবে। এই হচ্ছে প্রথম পর্ব। উপরের অংশটি সকলকেই পূরণ করতে হবে। এবার নিচের দিকে আসি। নিচের দিকে লেফট সাইড, একটু বাঁ দিকে দেখুন, সেখানে আছে সর্বশেষ SIRA নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। অর্থাৎ 2002-এর ভোটার লিস্টে যাদের নাম আছে তারাই এই অংশটি পূরণ করবে। প্রথমে আছে নির্বাচকের নাম। তাহলে নির্বাচকের নাম হিসেবে আপনার নামটি লিখবেন। 2002-এর তালিকায় যদি আপনার নাম থাকে এবং সেটা যেভাবে আছে, যেভাবে থাকবে সেইভাবেই আপনার নামটি এখানে লিখতে হবে। তাহলে নির্বাচকের নাম হিসাবে আপনার নামটি লিখুন। এপিক নাম্বার 2002-এর তালিকা অনুযায়ী যদি আপনার এপিক নাম্বার থাকে তাহলে এপিক নাম্বারটি দেবেন। 2002-এর তালিকাটা দেখে নিন, দেখুন সেখানে আপনার এপিক নাম্বার আছে কিনা, তাহলে সেই এপিক নাম্বারটা দেবেন, না থাকলে দেবেন না। আত্মীয়ের নাম 2002-এর তালিকা দেখুন, সেখানে দেখুন যে সম্পর্কিত ব্যক্তি, আপনার নাম এবং আপনার নামের পাশে সম্পর্কিত ব্যক্তি আছেন, তাহলে তার নামটি লিখুন এবং সেখানে তার পরবর্তীতে সম্পর্ক দেখুন, ওখানে সম্পর্কে পিতা, মাতা, স্বামী যেটি আছে সেইটি যেভাবে আছে যা আছে তাই দেবেন। তারপর জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, 2002-এর তালিকা অনুযায়ী যা যা আছে সেইটাই দেবেন। বিধানসভা ক্ষেত্রের নম্বর 2002-এর তালিকা দেখুন, সেই তালিকার উপরের অংশে লেফট সাইডে দেখুন যে বিধানসভা ক্ষেত্রের নম্বর আছে, সেটা লিখুন। অংশ নাম্বার তালিকার উপরে রাইট সাইড ডান দিকে দেখুন, সেখানে অংশ নাম্বার রয়েছে, তাহলে অংশ নাম্বার উল্লেখ করবেন। ক্রমিক সংখ্যা, অর্থাৎ আপনার 2002-এর তালিকায় আপনার যেখানে নাম আছে সেখানে যে সিরিয়াল নাম্বার, সেই যে ক্রমিক সংখ্যা সেটা দিতে হবে, যেন ভুল না হয়। ভুল হলে অর্থাৎ এই যে বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা, এটা যেন ভুল না হয়। ভুল হলে কিন্তু লিঙ্ক হবে না, ম্যাচ করবে না। এবার ঠিক তার পাশে রাইট সাইডে, নিচের দিকে রাইট সাইড, ডান দিকে দেখুন কি লেখা আছে, আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে সর্বশেষ SIR এ দেওয়া আছে। 2002-এর ভোটার তালিকায় যদি আপনার নাম না থাকে তাহলে আপনার যে আত্মীয়র নাম আছে সেই আত্মীয়র নাম এখানে দিতে হবে। নামের ওখানে 2002-এর যে তালিকা দেখলেন সেই তালিকায় দেখবেন যে আত্মীয় হিসাবে কার নামটি আছে, আপনার বাবা বা আপনার মা নাকি আপনার গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার, যে নামটি রয়েছে সেইটাই দেবেন 2002-এর তালিকায় যেটা আছে। তারপর এপিক নাম্বার যদি থাকে তাহলে সেটা দেবেন। পরবর্তী হচ্ছে আত্মীয়ের নাম, 2002-এর তালিকা দেখুন, সেখানে সম্পর্কিত ব্যক্তি, অর্থাৎ আপনি যে নামটা দিলেন তার পাশে যে সম্পর্কিত ব্যক্তি আছে সেই নামটি এখানে দেবেন আত্মীয় নাম হিসাবে। এবং এই দুইয়ের মধ্যে যে সম্পর্ক দেখবেন ওখানে সম্পর্ক লেখা আছে, পিতা, মাতা, স্বামী, যেটা লেখা আছে সেইটাই লিখবেন। মনে করুন এখানে নাম হিসাবে আপনার বাবার নাম এলো, তার এপিক নাম্বার থাকলে দিলেন, আত্মীয়ের নাম সেখানে আপনার ঠাকুরদা তার নাম, তাহলে এই দুইয়ের মধ্যে সম্পর্ক পিতা।
তারপর জেলা, রাজ্যের নাম 2002-এর তালিকায় যেভাবে আছে সেইভাবেই দেবেন। বিধানসভা ক্ষেত্রের নম্বর, 2002 তালিকা দেখুন, সেখানে বিধানসভা ক্ষেত্রে যে নাম আছে সেই নাম, বিধানসভা ক্ষেত্রের নাম্বারটা ওই বললাম যে ওপরের দিকে তালিকার ওপরের অংশে দেখুন যে বিধানসভা ক্ষেত্রের নাম্বার আছে, তাহলে সেটা লিখবেন। অংশ নাম্বার ওপরের দিকে ডান দিকে দেখুন অংশ নাম্বার রয়েছে, তাহলে অংশ নাম লিখবেন। ক্রমিক সংখ্যা, সিরিয়াল নাম্বার, নাম হিসাবে যেটা দিয়েছেন সেই সিরিয়াল নাম্বারটা দেখুন, সেই সিরিয়াল নাম্বারটা এখানে করবেন যেন ভুল না হয়। নিচে নির্বাচকের স্বাক্ষরের জায়গায় অবশ্যই সই করুন। যাদের 2002 সালের ভোটার তালিকায় নাম নেই এবং আত্মীয়ের তাদেরও নাম নেই, তারা ওপরের যে অংশটি আছে 2025-এর তালিকা অনুযায়ী ফিল আপ করুন এবং নিচে নির্বাচকের স্বাক্ষর যেখানে আছে সেখানে সই করে বিএলওর কাছে জমা দিন। যিনি সই করতে পারেন না, বাঁ হাতের বুড়ো আঙুলের ছাপ সেটাই দিতে হবে। আর ছবি দেখুন, ফর্মের ওপরে একটা খালি বক্স আছে যেখানে লেখা আছে সাম্প্রতিক ফটো সাঁটুন। ওপরে আপনার যে ছবি আছে ছবির পাশেই বক্সটি, ওখানে ছবিটা দিয়ে দেবেন। দুটো ফর্মে দুটো ছবি। সকলে ভালো থাকুন। Thank you.